আগস্ট মাস আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক একটি মাস, যে মাস আসার পরেই পাকিস্তানিদের প্রেতাত্মাদের ঘুম হারাম হয়ে যায়, যে মাসকে ঘিরে পাকিস্তানি প্রেতাত্মাদের সকল আয়োজন থাকে, সকল ষড়যন্ত্র থাকে। এই মাসে আমরা এই মাসের শেষ তারিখে আজকে আমরা পর্তুগাল আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত শোক দিবসে বক্তব্য দিচ্ছি। আমরা যখন এখানে বক্তব্য দিচ্ছি তখন বাংলাদেশে মুজিব আদর্শের সৈনিকদের উপর নির্যাতন, নিপীড়ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সাথে যে অমানবিক নির্যাতন চলছে, সেই ক্লান্তি লগ্নে আমরা এখানে বক্তব্য দিচ্ছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার মধ্য দিয়ে পাকিস্তানিদের প্রেতাত্মারা চেয়েছিল বাংলাদেশ থেকে মুজিব পক্ষের শক্তিকে উধাও করে দিতে, ধ্বংস করে দিতে, নিষ্পেষিত করে দিতে। কিন্তু শেখ হাসিনার আল্লাহর অশেষ মেহেরবানিতে শেখ হাসিনা বেঁচে বেঁচে থাকায় আজকে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে। আজকে বাংলাদেশের মানুষকে উনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশের রূপান্তরিত করেছিলেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এই উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে ষড়যন্ত্র করে বিতাড়িত করা হয়েছে। আজকে ওরা মনে করেছিল শেখ হাসিনা সহ গোটা আওয়ামী লীগকে যদি, আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দকে যদি বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া যায়, বাংলাদেশ থেকে যদি এদেরকে রাজনীতি নিষিদ্ধ করা যায়, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা যায়, যুবলীগের রাজনীতি নিষিদ্ধ করা যায়, তাহলে আওয়ামী লীগের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বলবে না। কিন্তু আওয়ামী লীগ এমন একটি সংগঠন, এমন একটি বটবৃক্ষের সংগঠন, আজকে মুক্তিযুদ্ধের আওয়ামী লীগের মানুষ নয়, যারা আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কোন পদধারী নেতা নয়, যারা বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধ করেছিল, আজকে তারা বাংলাদেশে কথা বলছে। আজকে যখন আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, সেই মাসে দুই হাজার চোদ্দ সালে লতিফ সিদ্দিকীকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু সেই লতিফ সিদ্দিকী এই আওয়ামী লীগের দুঃসময়ে আওয়ামী লীগের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে বঙ্গবন্ধুর কথা বলছে। আর যখনই বঙ্গবন্ধুর কথা বলছে, যখনই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, তখনই এই রাজাকারের দূষররা মব ভায়োলেন্স করে আজকে তাদেরকে জুতার মালা দিয়ে পুলিশের কাছে স্পর্ধ করছে। আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানাই আজকের এই অনুষ্ঠান থেকে। লতিফ সিদ্দিকীর মতো মানুষদের আত্মত্যাগের জন্য, বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধ করার জন্য, আজকে ফজলুল হকের মতো মানুষের মুক্তিযুদ্ধ করার জন্য আজকে এই পাকিস্তানিদের পেতাররা পেতাত্তারা, এই টুকাইরা যারা সমন্বয় দাবি করে, এরা পাকিস্তানি এই তারার পতাকা ছেড়ে লাল পতাকা বেঁধে আন্দোলন সংগ্রাম করার মতো সাহস পাচ্ছে এবং আন্দোলন করতে সংগ্রাম করতে পারছে। এই যে লাল পতাকাটা পাচ্ছে, এটাই এই লতিফ সিদ্দিকীদের অবদান, এটাই বঙ্গবন্ধুর অবদান। এই লাল পতাকা বেঁধে ওরা মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলে, এই লাল পতাকা বেঁধে ওরা লতিফ সিদ্দিকীর মতো মানুষকে মব ভায়োলেন্স করে পুলিশের কাছে স্পর্ধ করে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে শেখ হাসিনাকে অনেকে আমরা বলি আওয়ামী লীগ ফিরবে, আমি মনে করি আওয়ামী লীগ ফেরার কিছু নেই, আওয়ামী লীগ আছে, কিন্তু আওয়ামী লীগের প্রকটভাবে দৃশ্যমান নয় আমাদের আন্দোলন সংগ্রাম, যেগুলো আমাদের সাংগঠনিক অবকাঠামোকে গতিশীল করে আন্দোলন সংগ্রাম আরো প্রকটভাবে বিদ্যমান করে আমরা এই বাংলার মাটিতে আবার আওয়ামী লীগ ফিরে যাবে। শেখ হাসিনার নেতৃত্বে বাংলার মানুষকে উনি নেতৃত্ব দিবেন, জনগণ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। আজকে আমরা যখন কথা বলছি, এই সরকার, ইউনূস সরকার অনেক সুশীল সমাজ মনে করেছিল, টকশোতে সে বলেছিল ইউনূস সরকার ইন্টারন্যাশনাল খেলাড়ি, উনি আসার পর বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে পরিবর্তন চলে আসবে। আসলে আমরা বোকার স্বর্গে বাস করেছিল মানুষ, আজকে তার প্রতিমান আজকে তারাই তাদের মুখে বলছে। আজকে নূর বলছে মায়ের খাওয়ার আগে, সেনাবাহিনীর হাতে মায়ের খাওয়ার আগে বলছে শেখ হাসিনার আমলে আমাকে এভাবে নির্যাতন করা হয়নি। আজকে আসিফ মাহমুদ উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নে বলছে, সে বলতে চাচ্ছে না, তার মুখ দিয়ে অটোমেটিকলি বের হচ্ছে যে আমরা শেখ হাসিনার আমলে এ ধরনের এ ধরনের ঘটনা আমরা করতে দেখিনি। তার মানে তারাই স্বীকার করছে, যারাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করলো তারাই আজকে স্বীকার করছে যে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে এরকম মব ভায়োলেন্স হয়নি, এরকম মানুষের নিরাপত্তাহীনতায় ভুগেনি। আজকে খাল বিল নদী নালা দোকানপাট রাস্তাঘাটে সব জায়গায় লাশ, শুধু লাশ। আজকে রিক্সা থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সবাই লাঞ্ছ লাঞ্ছনা বঞ্চনা হত্যায় ধর্ষণের শিকার হচ্ছে। আজকে এই সরকার টোটালি একটি ব্যর্থ সরকারে রূপান্তরিত হয়েছে। এই সরকারকে যদি শুধু একটি দেশ নয়, যদি একটি গ্রামকে পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় একটি গ্রাম সঠিকভাবে পরিচালনা করতে পারবে না। কারণ ইউনূস সরকার ছিল একশো ব্যবসায়ী এবং তার সরকারের যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে সেই উপদেষ্টা মণ্ডলীর কোনো নির্দেশনা দেশ পরিচালিত হচ্ছে না। দেশ পরিচালনা হচ্ছে অন্য একটি গোষ্ঠীর মধ্য দিয়ে, যে গোষ্ঠীর মধ্যে অন্যতম হচ্ছে পিনাকি, যে গোষ্ঠীর মধ্য দিয়ে অন্যতম হচ্ছে ইলিয়াস, তাদের দিক নির্দেশনায় কনক সরোয়ার নির্দেশনায় বাংলাদেশে মব ভায়োলেন্স হয় এবং আইনে সরকারের থেকে উপদেষ্টাবৃন্দ স্ট্যাটাস দেয়, আমরা এর বিচার চাই। ওরা যেহেতু সরকারের বিচার করবে কে? আজকে নূরের উপর আঘাতের পর আসিফ নজরুল বলল এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, এর বিচার সে আইনমন্ত্রী, সে এটাকে বিচার করবে, সে যারা দুষ্কৃতীরা তারা খুঁজে বের করে এগুলো বাংলার মানুষকে জানিয়ে দিবে। সে আজকে কি করছে? সে বলছে আমরা নিন্দা জানাই। আসলে এই দেশকে চালাচ্ছে তারা নিজেই বলতে পারবে না। শুধু বন্ধুগণ, আমাদের উচিত এই মুহূর্তে আমরা সংঘবদ্ধভাবে আমাদের সাংগঠনিক শক্তি গতিশীল করে আমরা আমাদের প্রচারণা, আমাদের সকল নেতাকর্মীর সাথে কানেক্টেড হয়ে আমরা দলকে সুসংগঠিত করে রাজপথে আমাদের যে ভাইয়েরা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে আমরা সহযোগিতা করা, পাশাপাশি আমাদের যারা বহির্বিশ্বে রয়েছেন সোশ্যাল মিডিয়াতে আমাদের অ্যাক্টিভিটি বাড়ানো। আমরা অন্তর্গত, আমরা যদি অন্যের উপর নির্ভরশীল হই যে অন্য সংগঠন অন্য একটি গোষ্ঠী আমাদের এই সরকারকে হাঁটিয়ে আমাদেরকে ফিরতে দিবে, এটা আমাদের ভুল ধারণা। আমাদের পথ আমাদের তৈরি করতে হবে, আমাদের সুযোগ খুঁজতে হবে। যখনই বাংলার মানুষ এই জনগণের উপর পুরোপুরিভাবে আস্থা হারিয়ে ফেলবে, তখনই সেই সুযোগে আমরা ঝাঁপিয়ে পড়ে আমাদের সাংগঠনিক কাঠামোকে গঠন শক্তিশালী যদি না করি তাহলে আমরা তাৎক্ষণিকভাবে ঝাঁপিয়ে পড়তে পারবো না। আর ঝাঁপিয়ে পড়লেই শেখ হাসিনাও বাংলার মাটিতে ফিরবে, আমাদের সকল নেতৃবৃন্দ ফিরবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে থেকে মাঠে ময়দানে থেকে বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়ে বাংলার মানুষের পাশে থেকে বাংলার মানুষের জন্য রাজনীতি করে যাবে।